ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের চারটি ফোন কল উপেক্ষা করেছেন বলে দাবি করেছে জার্মান সংবাদ মাধ্যম ফ্র্যাঙ্কফুর্টার আলগেমাইনে জিতুং। দুই দেশের মধ্যে শুল্ক উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে এমন তথ্য সামনে এসেছে। গত সোমবার প্রতিবেদন প্রকাশের দিনই ওয়াশিংটন জানিয়েছে, রাশিয়া থেকে তেল কেনা বাড়ানোর কারণে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করা হয়েছে। এর ফলে ভারতের ওপর মোট শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। এফএজেড এর প্রতিবেদনের শুরুতেই বলা হয়, ভারত এখন কিচেন সাইকোলজি খুব জনপ্রিয়। উপমহাদেশে বলা হচ্ছে নরেন্দ্র মোদী Trump Trauma নামের এক মানসিক চাপে ভুগছেন। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ট্রাম্প গত কয়েক সপ্তাহে চারবার মোদীকে ফোন করার চেষ্টা করেছেন, কিন্তু মোদী ফোন ধরতে অস্বীকার করেছেন। যদিও সূত্রের নাম প্রকাশ করা হয়নি এবং ওয়াশিংটন ও নয়াদিল্লি দুপক্ষই এ বিষয়ে নিশ্চুপ রয়েছে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়া চব্বিশ আগস্ট ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞদের উদ্ধৃত করে জানিয়েছিল, সমঝোতার চেষ্টা হিসেবে ট্রাম্প একাধিকবার মোদীকে ফোন করেছেন, কিন্তু ভারতীয় নেতা ধারাবাহিকভাবে ফোন ধরতে অস্বীকার করেছেন, যা ট্রাম্পের ক্ষোভ আরও বাড়িয়েছে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.